থাকবে, অত্যাচার থাকবে, নিপীড়ন থাকবে, ততদিন শোষণ, অত্যাচার, নিপীড়নের বিরুদ্ধে মানুষের, মুক্তিকামী মানুষের লড়াইও চলতে থাকবে, ততদিন কমিউনিস্ট পার্টিও জিন্দা থাকবে। আপনারা জানেন, পৃথিবীতে শোষণ বৈষম্যের বিরুদ্ধে একটা সাম্যের সমাজ, শোষণ বৈষম্যের সমাজ উচ্ছেদ করে একটা সাম্যের সমাজ প্রতিষ্ঠা করার জন্যে যুগ যুগ ধরে মানুষ স্বপ্ন দেখেছে, কিন্তু সেই স্বপ্নের বাস্তবায়ন করতে পারে নাই। মহামতি কার্ল মার্কস, মহামতি ফ্রেডরিক এঙ্গেলস, তারা দুই বন্ধু মিলে তত্ত্ব দিয়েছেন। কি তত্ত্ব দিয়েছেন? কিভাবে শোষণের উচ্ছেদ করা যায়, কিভাবে একটা সাম্যবাদী সমাজ গড়ে তোলা যায়, সেই তত্ত্বের উপর ভর করে কমরেড লেনিনের নেতৃত্বে উনিশশো সতেরো সালে সোভিয়েত ইউনিয়নে রুশ বিপ্লব সংগঠিত হয়েছে, সমাজতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে, মানুষ মানুষের অধিকার অর্জন করেছে। এবং তারপর আমরা দেখতে পাই পৃথিবীর দেশে দেশে সমাজতান্ত্রিক আন্দোলন তীব্র হয়েছে। সোভিয়েত ইউনিয়নের পরে পৃথিবীর চীন সহ পৃথিবীর অনেক দেশেই সমাজতন্ত্র কায়েম হয়েছে। দেশে দেশে শোষণ মুক্তির লড়াইকে তীব্র করার জন্য কমিউনিস্ট পার্টি গড়ে উঠেছে। আমাদের এই ভূখণ্ড তখন বাংলাদেশ ছিল না, ভারতবর্ষের মধ্যে আমরা অন্তর্ভুক্ত ছিলাম। বিশের দশকে এই অঞ্চলে তৎকালীন ভারতবর্ষে ভারতবর্ষের কমিউনিস্ট পার্টি গড়ে উঠেছে। আমরা সেই পার্টি উত্তরাধিকার বহন করি। আপনারা জানেন, এই ভারতবর্ষ সাতচল্লিশে একটা বিতর্কিত স্বাধীনতার ভেতর দিয়ে পাকিস্তান এবং ভারত এই দুটি রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। আমরা পূর্ব পাকিস্তান হয়ে যাই, পাকিস্তানের অন্তর্ভুক্ত হই। উনিশশো আটচল্লিশ সালে আমরা নতুন করে ভারতের কমিউনিস্ট পার্টির ধারাবাহিকতায় পাকিস্তানের কমিউনিস্ট পার্টি গড়ে ওঠে এবং পূর্ব পাকিস্তানের বা পূর্ব বাংলার কমিউনিস্ট পার্টির প্রাদেশিক কমিটি গঠিত হয়। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের ভেতর দিয়ে আমরা বাংলাদেশের কমিউনিস্ট পার্টি হিসাবে আমাদের পার্টিকে আমরা পাই।
আপনারা জানেন, এই অঞ্চলে শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের মুক্তির লড়াইকে তীব্র করতে গিয়ে ব্রিটিশ আমল থেকে শুরু করে এই ভূখণ্ডের কমিউনিস্টরা অকাতরে জীবন বিলিয়ে দিয়েছেন, জেল জুলুম নির্যাতন সহ্য করেছেন। জেলখানায় আমাদের পার্টির কর্মীদের গুলি করে হত্যা করা হয়েছে, কমরেড শিবেন রায়কে পিটিয়ে হত্যা করা হয়েছে। উনিশশো পঞ্চাশ সালে রাজশাহী জেলের খাপড়া ওয়ার্ডে গুলি করে আমাদের পার্টির সাতজন কমরেডকে হত্যা করা হয়েছে। আপনারা জানেন, আমাদের পার্টির পল্টন ময়দানে অনেকেই সেই মহাসমাবেশে উপস্থিত ছিলেন। বোমা হামলা চালিয়ে পাঁচজন কমরেডকে হত্যা করা হয়েছে। এই দেশে সাম্প্রদায়িকতা বিরোধী লড়াই, সাম্রাজ্যবাদী বাদ বিরোধী লড়াই, ফ্যাসিবাদ বিরোধী লড়াই, গণতন্ত্রের লড়াইয়ে কমিউনিস্ট পার্টির নেতা কর্মীরা আত্মত্যাগ করেছেন, জীবন দিয়েছেন, জেল খেটেছেন, নির্যাতন সহ্য করেছেন। কমিউনিস্ট পার্টির উপর শত নির্যাতন করেও কমিউনিস্ট পার্টিকে তার আদর্শ থেকে বিচ্যুত করা যায়নি। এই অঞ্চলে এক সময় কৃষকরা গর্জে উঠেছিলেন, এই অঞ্চলে ঐতিহাসিক নানকার আন্দোলন গড়ে উঠেছিল। এই ভূখণ্ডে বিভিন্ন অঞ্চলে কমিউনিস্ট পার্টি কৃষক সমিতির নেতৃত্বে তেভাগা আন্দোলন গড়ে উঠেছিল। কমিউনিস্টরা এদেশের অধিকার বঞ্চিত কৃষকদের অধিকার আদায়ে সংগঠিত করেছে। আজও কমিউনিস্ট পার্টির লড়াই অব্যাহত আছে।